মাথায় নোংরা আছে। কি রে?
শালা মুডটাই বেকার করে দাও তুমি।
কিসের মুড?
মুডটাই বেকার করে দাও বললাম তো।
এখন 4টের সময় কিসের মুড?
কোন জায়গায় ঘড়ি তোমার? তোমার ওই জায়গার থেকে টেনে নিয়ে আসলাম, তুমি মুডটাই বেকার করে দিলে।
4টের সময় কিসের মুড বাবা? তো এই মুডের দরকার নেই আমার।
তোমার না থাকতে পারে দরকার, ঠিক আছে?
সমানে অসমানে ওনার মুড হয়।
তোমার দরকার না থাকতে পারে মুডে, তুমি তো হচ্ছে শুখা নারকেল।
তো ভিজে নারকেলের দরকার নেই আমার, শুকা নারকেলই ঠিক আছে। বেশি ভিজে নারকেল হলে ছুচুমুচু ছুচুমুচু করে বেড়াবো। চাও ছুচুমুচু করে বেড়াই? চাও?
এ চুপ করো, শুকনো নারকেল।
হ্যাঁ, ওরে আমার ভিজে নারকেল, এই যে এই তো ভিজে নারকেল।
ওকে ওকে, পড়ে যাবো কিন্তু।
মেলা দিন হাঁটিনি। না, সোজা করো, পা সোজা করো। না, হাঁটো। মেড ফর চাদর, তাই না? মেড ফর চাদর। তো পা তো দেখা যাচ্ছে না আমাদের।
পা দেখা না যায় না বোঝাতে যাচ্ছে।
স্টাইল।
পড়ে গেল।
ছাড়ো, আমার শুতে দাও।
শোয়ার সময় নেই, শোয়ার সময় নেই।
কোন বেডা মানুষ এরা মায়ে মানুষের চুল ছেনে? এ চুল ছানা লোক সব রকম চুল ছেনতে পারে।
টুকি।
তাই কি সব রকম চুল ছেনে, সব রকম।
সব রকম চুল মানে সব রকম চুল কি? সব রকম চুল
ও সে ওরা জানে সব রকম চুল কি।
দিয়ে বিশাল খারাপ হয়ে গেছে।
এমা খারাপের কি বললাম?
সব রকম চুল, সব রকম চুল মানে কি?
কালো। তুমি ওই খারাপ ভাবলে খারাপ। কালো চুল, হলুদ চুল, লাল চুল, হ্যাঁ, তারপরে পড়া চুল, জীবনে না পড়ে শক্ত দড়ার মতনই থাকে।
পাকা চুল, উপরের চুল। হ্যাঁ, সত্যি কথা।
তো সব রকম।
এই যে তুমি তুমি এই যে এটা এত যত্ন করো, এত তেল সাবান শ্যাম্পু সে এত এত এনে দিতে হয়, ওইগুলো লাগাচ্ছ, এই চুলগুলো তো তোমার ছট করে ঝরে পড়ে যায়।
আস্তে কথা বলো। তোমার ওই ঝরে না কেন?
হ্যাঁ, ওটা তো কোনো কারকিতি করা হয় না।
তোমার ওই ঝরে না কেন? এইরকম হয়ে থাকে কেন সবসময়? জটাধারী বুনো মেয়ে ফোঁস ফোঁস বলে আফ্রিকার জঙ্গল এইটুকুনি সে একেবারে
হ্যাঁ, ওগুলো তো কারকিত করা হয় না। তাও তো তাও তো সে এত টাইট টেনে ছেঁড়া যায় না কেন?
অন্ধকারে এইরকম হয়ে থাকে।
যত সব।